হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। ভিডিওটা দিতে একটু দেরি হলো, তার জন্য সরি।
Durga Puja সপ্তমীর দিন সকালবেলায় মাকে স্বাগত জানাবার জন্য যেটা করতে হয় সেটা হলো গেঁড়ি মাটি, চন্দন আর সিঁদুরের দরজার সামনে ফোঁটা দিতে হয় আমাদের। সকালবেলা সমস্ত কাজ সেরে তারপর বেরিয়ে পড়লাম নটা দশটার সময় সিঙ্গুরে। ওখানে প্রায় তিন চার ঘন্টা কেটে গেল, কারণ বসে অপেক্ষাই করছিলাম দিদির জন্য এক ঘন্টা। দিদি গেছে শপিং করতে। অষ্টমীর দিন সকালবেলা ও কাজে যাবে, তাই রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বসিয়ে দিলাম কেন কাজে যাবে, আর বেলাতে পুষ্পাঞ্জলি হবে। খবর নিতে বললাম যে পুষ্পাঞ্জলি বেলায় হবে, আর ও কাজে যাবে যেহেতু, তাই আমাকে আগে রান্নাটা সেরে ফেলতে হলো। রান্না করেছিলাম লুচি, ঘুগনি আর বোঁদে।
লুচি হয়েছে, মুড়ি খাচ্ছ কেন?
লুচি সকালে ভালো লাগছে না,
ও, আর একটু ঘুগনি দেবো?
দিতে হবে।
এদিকে মা রেডি হয়ে গেছে, রেখাবি সাজানো হয়েছে।
পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি এখন, বাবুও রেডি হয়ে গেছে। চলো ওখানে ঠাকুর দেখবো, পুষ্পাঞ্জলি দেবো, সব কিছু করবো। আমাদের পাড়ার ঠাকুর, তাই পাড়ার ঠাকুর কীরকম হয়েছে তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ,
বিকাশ মন তো ডবল করে পড়বি।
আনন্দময়ী আনন্দ কর্মা, জয় মা আনন্দময়ী।
পুষ্পাঞ্জলি দেয়া হয়ে গেল, তাই বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার একটু নপাড়ার দিকে, কেননা এক কিছু শপিং বাকি আছে।
এখানে টপ তো মোটামুটি সব শেষ হয়েই গেছে, সব কাঠগুলো সব পড়ে আছে।
হুম,
ওনার ও চলবে না চলবে না, অনেক খোলা হয়ে গেছে, দেখে দেখে লাস্টে তিনখানা টপ নিয়ে এলো।
তুলছি তুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাখবো। পড়বে একদম পুরো বিন্দাস লাগবে, বিন্দাস, পুরো হট, পুরো হট।
কেনাকাটি করা হলো। একটা দোকানে তো পছন্দ হলো না বাবুর, জিনিসগুলো পাওয়া গেল না, সেই জন্য আবার একটা দোকানে যেতে হয়েছিল। তাই সব কেনাকাটি করে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
এখন বসেছি একটু ভিডিও বানাতে। এই যে সব ছড়িয়ে ছিটিয়ে একসা। তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কী কী কেনাকাটি করেছি সমস্ত ভিডিওই দেয়া আছে।